প্রিয় দর্শক, দিনাজপুরের রাজা মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকায় বিক্রি হয়ে গেল। বড় গরুর দাম একেবারেই কম, প্রচুর পরিমাণে বড় গরু আজ বিক্রি হচ্ছে গাবতলীর কোরবানির হাটে। দর্শক, বড় গরুতে ক্রেতা শূন্য থাকায় ব্যাপারীরা বাধ্য হয়ে খুবই কম মূল্যে বড় গরুগুলো ছেড়ে দিতে বাধ্য হচ্ছেন। যারা বড় গরু খুঁজছেন তারা এখনই গাবতলী কোরবানি হাটে চলে আসুন, এখানে অনেক অনেক কম দামে বড় গরু বিক্রি হচ্ছে।
বিশাল বড় সাইজের
দর্শক, বিক্রি বিশাল সাইজের একটি গরু
সাদা বলদ রয়েছে, ছয়টি প্রহর রয়েছে। এখনই যোগাযোগ করেন সবারই লোকেরা ভাই আমার, আর সুলভ মূল্যে কমের মধ্যে কিনে নিয়ে যান।
দেখতে পাচ্ছেন দিনাজপুরের রাজা।
রয়েছে আনোয়ার মন্ডল ব্যাপারী, বাড়ি ফরিদপুর। রয়েছে জামাল ব্যাপারী, জামাল মেম্বার ব্যাপারী, বাড়ি ফরিদপুর। ব্যাপারী জেন্টু ব্যাপারী চাপাই।
কি ভাই,
রয়েছে নজরুল মহাজন কুষ্টিয়ার, শহীদুল ব্যাপারী কুষ্টিয়া চিলবাড়ি।
দিনাজপুরের রাজা ভাই, গরুর সাথে কি বাস ফ্রি? হ্যাঁ,
হাটের ভিতরে কিছু স্থানীয় ব্যাপারী রয়েছে যারা সবসময় বড় গরু বলেন আর মহিষ বলেন, তারা বড়টাই বিক্রি করে। আর কিছু ব্যাপারী রয়েছে সবসময় তারা ছোট মালই ছোট মালই বিক্রি করে। এদিকে রয়েছে নাসির ব্যাপারী কুষ্টিয়ার, তার সাথে রয়েছে খালেক ব্যাপারী কুষ্টিয়ার।
তার চোখে আসলে পানি। আপনারা এর আগে
বেশ কিছু ব্যাপারী রয়েছে হাটের ভিতরে। আতিয়ার ব্যাপারী সিরাজগঞ্জের, তৈয়ব ব্যাপারী কুষ্টিয়ার।
চলে যাচ্ছে দিনাজপুরের রাজা।
হ্যাঁ, মেন গেটের নিচে চলে আসেন। আপনার লোক হালিম, আপনাদের লোক হালিম ভাই আপনাদের জন্য অপেক্ষা করছে। আমাদের হাটের বড় গেট, তার নিচে চলে আসেন।
বিক্রি হয়ে গেল দিনাজপুরের রাজা, বিশাল বড় সাইজের একটি গরু। মাশাল্লাহ মাশাল্লাহ। কিন্তু আসলে ব্যাপারী ভাই যে দামে আসলে বিক্রি করেছে তার আসলে কাঙ্ক্ষিত দাম সে পায় নাই, এই জন্য।